কেক এনে আমি ব্যাগের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছি।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা কালকে আমার মায়ের birthday আর আজকে আমি birthday টা রাত 12টার পরে সেলিব্রেট করবো ছোটো করে। তো কালকেরও আমি কি কি করছি সেগুলো সব কিছু জানার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, তো একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এখন হচ্ছে রাত 12টা বাজতে আর 5 মিনিট বাকি আছে। আর দেখো আমাদের বিছানাও হয়ে গেছে, মা তো ঘুমিয়েই পড়েছে। আর আমি ব্যাগের ভেতরে কেকটাকে লুকিয়ে রেখেছিলাম। আর কি গিফট দিচ্ছি, গিফটটাও দেখো প্যাকিং করে রেখেছি।
ও মা,
হুম।
Happy birthday.
ও
তোমরা তো দেখলে যে মা ঘুমিয়েই পড়েছিল, আর এখন মাকে ঘুম থেকে তুলে birthday উইশ করে এই ঘরে নিয়ে আসলাম। আমার মা কেক আর গিফটটা দেখে মা বলছে এত টাকা নষ্ট করার কি দরকার ছিল।
বুড়ো বয়সে কি সব পায় কে জানে।
To you, happy birthday to you, happy birthday dear মা।
Thank you, thank you. ও
দেখাও হেডফোনটা, ঘুরিয়ে দেখাও। ঠিক আছে,
thank you.
ভালো হয়েছে,
Heavy হয়েছে। হেভি।
গলায় দিয়ে রাখো।
হয়েছে।
হ্যাঁ, আরেকটা অর্ডার তো আসেইনি, ওটা আসলে তারপর তুমি দেখতে পারবে।
কর।
তোমরা তো দেখলে যে আমি কিভাবে মায়ের birthday টা সেলিব্রেট করলাম অ্যান্ড কী গিফট দিলাম সেটাও তোমরা দেখে নিয়েছো। বাট আজকে কিছু না করলে সেটা কি হয়? তো আজকে আমি মায়ের জন্য স্পেশাল একটা রান্না করবো, সেটা আমি ফার্স্ট টাইম রান্না করছি। তো কেমন হবে আমি জানি না। তো রান্নাটা পুরোটাই নিরামিষ হবে, কেননা আজকে হচ্ছে সোমবার আর সোমবার আমরা নিরামিষ খাই। তো তাই জন্য কী রান্না করব সেটা তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে। আমার যা যা রান্নার জন্য লাগবে আমি সব এখানে কিনে নিয়ে চলে এসেছি, বাট এখানে কি কি আছে আমি তো সেটা বলবো না, তো তোমরা রান্নাটা করলেই তখন তোমরা দেখতে পারবে।
এখন সন্ধ্যে 7টা বাজে আর আমি এখানে সিমুই বানাচ্ছি। সিমুইটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগের বারে বানিয়েছিলাম পায়েস বানিয়েছিলাম, বাট এইবারে সিমুই বানালাম। আর এইবারে দেখো কড়াইয়ের মধ্যে আমি এটা কি তরকারি করছি বলো তো? হ্যাঁ বুঝতেই পেরেছো, জানি, এটা হচ্ছে পনিরের তরকারি। আর এখানে আমার মা সাজিয়ে রেখেছে পনিরের তরকারি, সিমুই, সব আলাদা আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছে মা। আর এইখানে হচ্ছে সকালবেলায় মা আমার জন্য সাদা আলুর তরকারি করে গেছিলো, সেই তরকারিটা আর মাকে লুচি রান্না করতে বলেছিলাম, লুচি।
বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
ক্যামেরার দিকে তাকিয়ে।
হেভি হয়েছে, খুব ভালো হয়েছে।
চলো আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও।